তারা সবাই পুটলিটা হাতে নিয়ে গভীর চিন্তায় পড়ে যায়।
এটা কি হলো আমাদের সাথে? এটা কি হলো? একটু আগে দেখলাম, সেটা কি সত্যি ছিল? আর এই পোটলাটাই বা কোথা থেকে আসলো? এটা কি খুলবি তোরা?
না রে, এটা করলে হয়তো আমরা কেউ বাঁচব না। আমার বিশ্বাস হয়ে গেছে, আসলে এখানে অলৌকিক কিছু আছে। চল চল বাড়ি ফিরে যাই।
কিন্তু না খুললে জানবি কি করে এর ভেতর কি রহস্য আছে? কোন পাগল বুড়ো এসে কি বলল, আর তুই ভয় পাচ্ছিস? তোদের নিয়ে আর বাঁচি না।
এই দৌড় দে, দৌড় দে, দৌড় দে। পচা সাহস করে পুটলিটা খুলতেই সেখান থেকে একরাশ কালো ধোঁয়া বেরিয়ে গাছের দিকে মিলিয়ে যায়, আর সাথে সাথে সেই লোকটা আবার গাছের সামনে চলে আসে।
তোরা কথা শুনলি না, এবার মর সবগুলা, মর সবগুলা।
ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে আগের বৃদ্ধ লাঠি হাতে বেরিয়ে আসে।
তোরা যদি এখান থেকে বাঁচতে চাস, তবে ওই পোটলাটা মশালের আগুনে পুড়িয়ে দে। আর কাউকে কিছু বলবি না। চলে যা, চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে।
তারা দ্রুত পুটলিটা মশালের আগুনে পুড়িয়ে ফেলল। এক মুহূর্তে ঘুটঘুটে অন্ধকার সরে যায়, পতঙ্গগুলো হাওয়ার সঙ্গে মিলিয়ে যায়, আর সবকিছু যেন আগের মতো শান্ত হয়ে যায়।
এ যেন দুঃস্বপ্ন ছিল।
দুঃস্বপ্ন নয়, এটা তো কেবল শুরু। এই গাছ যা চায় তা না দিলে ওর কাছ থেকে তোরা রেহাই পাবি না।
একটা ঠান্ডা বাতাস হঠাৎ বয়ে যায়, টর্চের আলো নিভে যায়। আবার আলো জ্বালতেই দেখা গেল শিপন নেই। এই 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 শিপন, শিপন কোথায় গেল? দূরে নদীর দিক থেকে পানির ছিটা আর কারো গলা ভেসে আসে, বাঁচাও, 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 বাঁচাও। সবাই তখন দৌড়ে নদীর দিকে যায়। পানির ধারে রঘু দাঁড়িয়ে, মুখটা সাদা হয়ে গেছে। সে কাঁপতে কাঁপতে বলে,
ওকে টেনে নিয়ে গেছে এই পানির নিচে এইখানে। আমি কিছু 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 করতে পারিনি, আমি কিছু করতে পারিনি।
পানির উপর ভেসে ওঠে একটা লাল কাপড়ের টুকরো। সবাই স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই।
ভোরের আলো ফুটতেই তারা গ্রামে ফিরে আসে। শিপনের কোনো হদিস নেই। গ্রামের বড়রা শ্মশান ঘাটের কাছে কাউকে যেতে নিষেধ করে, কিন্তু রতন, মানিক, পচা সবাই মনে মনে ঠিক করে ফেলে যে করেই হোক শিপনের রহস্য উদ্ঘাটন করবেই তারা। পরের দিন তারা সবাই মিলে ওই রাতে সেখানে যায়। রাত গভীর। নদীর ধারের বটগাছের নিচে দাঁড়িয়ে রঘু মাটিতে হাত দিয়ে খুঁড়তে থাকে। হঠাৎ তার হাতে লাগে একটা ছোট্ট ঘটি। ঘটির ভেতরে কিছু ছোট্ট জিনিসপত্র আর নথিপত্র। রঘু অবাক হয়ে যায়। হঠাৎ চারপাশে হাওয়া জোরে বইতে শুরু করে। পাতার ঝরঝরে শব্দ থেমে যায়, আর নদীর ধারে একটি আজব কণ্ঠে শোনা যায়,
তোরাও কি এখানে মরতে এসেছিস? তবে তবে তোরা যদি আমার শেষ শ্রদ্ধাটা ঠিকভাবে করিস তাহলে তাহলে আমি মুক্তি পাবো। এক শয়তানের জন্য এখানে আমি আটকে পড়েছি, আর তোরা এসেছিস আমাকে আবার জ্বালাতে।
রতন, মানিক, রঘু, পচা আর জগাই হতবাক হয়ে একে অপর দিকে তাকায়। এই এই, তোরা কি শুনেছিস?
হ্যাঁ, এটা এটা কোনো অদৃশ্য আত্মার কণ্ঠ।
আরে না না, আমরা তো শুধুমাত্র আমাদের বন্ধুকে খুঁজতে এসেছি। ওকে পেলেই।
তোরা তোদের বন্ধুদের খুঁজতে এসেছিস, তাহলে শোন, তোরা যেটা পেয়েছিস সেটা আমার। ওই ঘটিতে যা আছে তা তা সহ জলে ভাসিয়ে দে, তাহলেই আমি মুক্তি পাবো। আর আর তোরা তোদের বন্ধুকেও পেয়ে যাবি।
ঠিক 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 আছে, আমরা আমরা তোমার শেষ শ্রদ্ধাটা ঠিকভাবে করব। তুমিও আমাদের কথাটা রেখো। তারা সবাই নদীর ধারের পাশে বসে ছোট্ট ঘটির ভিতরে জিনিসগুলো সাজায়। ছবির টুকরো, নথি এবং ছোট্ট জিনিসপত্র সুন্দরভাবে মাটিতে সাজায়।
এটা এটা কি সত্যি কাজ করবে?
যদি না করি আমাদের বন্ধু ফিরবে না, ফিরবে না আমাদের বন্ধু।
হ্যাঁ রে, কাজ করুক বা না করুক, আমাদের তো করতেই হবে।
হঠাৎ বাতাস আরো জোরে বইতে শুরু করে। বটগাছের ডালে অদ্ভুত আলো ঝলসে ওঠে, আর সেই কণ্ঠ আবার শোনা যায়।
আমাকে আমাকে মুক্তি দে, দে আমাকে মুক্তি দে। যা, যা, শত বছর কেউ আমাকে দিতে পারেনি। তোরা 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 সেই শ্রদ্ধা করে আমাকে মুক্তি দে, দে আমাকে মুক্তি দে, দে মুক্তি দে আমাকে।
এরপর তারা সবাই মিলে শ্রদ্ধার কাজ শুরু করে। শ্রদ্ধা ভরে শেষ করে নদীতে সেই ঘটনা ভাসিয়ে দিতেই তাদের বন্ধু আবার ফিরে আসে।
যাক, শেষমেশ তাহলে ভূতের রহস্য উদ্ঘাটন হলো নাকি? আর আমাদের বন্ধুকেও আমরা ফিরে পেলাম।
বটগাছের ডালটাতে হঠাৎ হালকা বাতাস বইতে থাকে। শিপনকে ফিরে পেয়ে রঘু ও বন্ধুদের চোখে আনন্দের ঝলক। নদীর জলে ভেসে যাওয়া ছোট্ট ঘটির জিনিসপত্র আর কোনো কিছুই চোখে পড়ে না।
এবার বটগাছ সত্যিকারের শান্ত। এখন থেকে আর কোনো ভুতুড়ে কাণ্ড ঘটবে না।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু শেষ হয়ে গেছে, আর কোনো ভয় নেই।
তোদের কারণে আজ আমি ফিরে এসেছি। তোদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ রে, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের কারণে এই বটগাছে বন্দি থেকে আত্মাটা মুক্তি পেল।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। এখন বাড়ি ফিরে চল। চারদিকে ভোরের আলো ফুটতে থাকে, পাখির কিচিরমিচির। সকল বাধা উপেক্ষা করে তারা স্বস্তি ফিরে পায়। ফজরের আজান হতে থাকে। চারিদিকে ভোরের আলোতে তাদের পথ যেন পরিষ্কার হতে থাকে। তখন বন্ধুরা মিলে আনন্দে বাড়ির দিকে রওনা হয়।